দেবী সরস্বতীর বাহন হাঁস, এটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এত প্রাণীর মধ্যে দেবী সরস্বতীর বাহন হবার সৌভাগ্য কেন একমাত্র হাঁসের হলো? ওইটুকু ছোট্ট হাঁস কিভাবে দেবীকে বহন করে নিয়ে যায়? সনাতন ধর্মে দেবদেবীর বাহনের গুরুত্বপূর্ণ স্থান পরিলক্ষিত হয়। প্রতিটি দেবদেবীরই কোনো না কোনো বাহন আছে। বাহন বিনা দেবগণের দেখা মেলা ভার। আমরা দেখি দেবী সরস্বতীর চরণের নিচে থাকে ছোট্ট একটি হাঁস। এখন প্রশ্ন হলো, ছোট্ট একটি হাঁস কিভাবে দেবী সরস্বতীকে বহন করে? নমস্কার বন্ধুরা, আমি হেমাশ্রী, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ জানাই, কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, না হলে অনেক কিছু তথ্য আপনাদের কাছে অজানা থেকে যাবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকবেন। আসুন জেনে নেওয়া যাক দেবী সরস্বতীর পরিচয় ও জন্ম। মা সরস্বতী বাহন হাঁস কেন? মা সরস্বতীর গাত্রবর্ণ কেন শুভ্র? ওনার হাতে কেন পুস্তক থাকে? ওনার হাতে কেন বীণা থাকে? এইসব তথ্যের উত্তর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই পেয়ে যাবেন। দেবী হলেন বিদ্যার দেবী, জ্ঞানের দেবী। সরস শব্দের অর্থ হল জল, অর্থাৎ সরস্বতী শব্দের অর্থ হল জলবতী, মূলত নদীকেই নির্দেশ করে। জ্ঞান স্বরূপা নদী হলেন দেবী সরস্বতী। পবিত্র শ্বেতবর্ণ তার গাত্রবর্ণ তথা অলঙ্কারা দেবী। তিনি বাক অধিষ্ঠাত্রী বাগদেবী, জ্ঞানদাত্রী জ্ঞানদা। তাই দেবীকে শ্রুতি করে বলা হয় শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পশোভিত শ্বেতা শরদ্ধরা নিত্যা শ্বেত গন্ধানুলোপেন শ্বেতাক্ষ সূত্রহস্ত চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা। অর্থাৎ দেবী শ্বেতপর্দে আসীনা, শ্বেত পুষ্প দ্বারা শোভিতা। তিনি শ্বেত বস্ত্র ধারণ করেছেন, শ্বেত সুগন্ধ তিনি অনুলেপন করেছেন, হস্তে তিনি শ্বেত অক্ষমালা ধারণ করেছেন। তিনি শ্বেতচন্দনে চর্চিতা, হস্তে ধারণ করেছেন শ্বেতবর্ণের বীণা। তিনি শুভ্র ও তার গাত্রবর্ণ শুভ্র। তিনি বিভিন্ন শ্বেতবর্ণের অলঙ্কারে অলঙ্কারিত। দেবী হলেন পরম বিদ্যা বা জ্ঞান শ্বেতবর্ণের আধারী।
এবার জেনে নিই দেবী সরস্বতীর পরিচয় ও জন্ম। পরম ব্রহ্ম বা ঈশ্বরের সৃষ্টিকর্তী রূপের নাম ব্রহ্মা, আর ব্রহ্মার নারী শক্তির নাম সরস্বতী। ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। দেবী সরস্বতীর শুভ্র মূর্তি তার নিষ্কলুষ চরিত্রের প্রতীক। শুক্লবর্ণ মানে সাদা হলো ভালো গুণের প্রতীক। এটাই এই শিক্ষা দেয় যে প্রত্যেক ছেলে ও মেয়েকে হতে হবে নিষ্কলুষ নির্মল চরিত্রের অধিকারী। জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী শ্রী শ্রী সরস্বতী সর্বজ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা, পবিত্রতার মূর্তি, আর জ্ঞান দান করেন বলে তিনি জ্ঞানদায়িনী। এবার জেনে নিন মা সরস্বতীর বাহন হাঁস কেন? জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহংস, কারণ হাঁস অসারকে ফেলে সার গ্রহণ করে। রাজহংসের মধ্যে এমন ক্ষমতা আছে যে এক পাত্রে থাকা জল মিশ্রিত দুধের থেকে সে শুধুমাত্র দুধ শুষে নিতে পারে। সরস্বতী যেহেতু শিক্ষার্থী সংশ্লিষ্ট পূজা, সেই প্রেক্ষাপটে এটা বলা যেতে পারে যে রাজহাঁসের সেই তথ্য শিক্ষার্থীদের এই শিক্ষা দেয় যে সমাজে ভালো মন্দ সব কিছুই থাকবে, তার মধ্যে থেকে তোমাদের শুধু ভালোটুকু শুষে নিতে হবে। এবার জেনে নিন মা সরস্বতীর হাতে বীণা থাকে কেন? দেবী সরস্বতীর হাতে বীণা থাকে কারণ তার আর এক নাম বীণা পানি, কারণ পানি শব্দের অর্থ হাত। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি বা নাদ। বিদ্যার দেবী সরস্বতীর ভক্তরা সাধনার দ্বারা সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পায়। বীণার সুর অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদেরও মুখ নিঃসৃত বাক্য যেন মধুর ও সঙ্গীতময় হয়। হিন্দু ধর্ম হল নাচ, গান, সমৃদ্ধ শিল্পকলার ধর্ম, যা সামাজিক বাস্তবতাকে সম্পূর্ণভাবে সমর্থন করে, কারণ প্রত্যেক মানুষই কোনো না কোনো প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করেন। প্রকৃতির ধর্ম হিসেবে হিন্দু ধর্ম এই সামাজিক বাস্তবতাকে স্বীকার করে। এই কারণেই দেবী সরস্বতীর হাতে বীণা হচ্ছে সেই শিল্পকলার প্রতীক। এবার জেনে নেওয়া যাক দেবী সরস্বতীর হাতে বই কেন থাকে। বিদ্যার্থীদের লক্ষ্য জ্ঞান অন্বেষণ, আর জ্ঞান আর বিদ্যার অন্বেষণের জন্যই জ্ঞানের ভাণ্ডার বেদ দেবী সরস্বতীর হাতে রয়েছে। সেই বেদই বিদ্যা। বিদ্যার দেবীর সরস্বতীর আমাদের আশীর্বাদ করছেন আমাদের জীবনকে শুভ্র ও পবিত্র করতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে ছোট্ট একটা কমেন্টস করে দেবেন, আর ভিডিওটা লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ। আবার আসব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।